বিয়ের তিন বছর পর বউ নিয়ে হঠাৎ করে আজকে ঘুরতে বের হলাম। অনেক দিন ধরেই বলতেছিল চলো একটু ঘোরাফেরা করি, বাট আমার সেরকম সময় হচ্ছিল না। তো আজকে অনেক দিন পর তার কথা মতো বের হলাম যে না, মানুষটাকে একটু সময় দেওয়া উচিত যেহেতু। তো কোথায় গেলাম, কি করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর একটা ফ্যামিলি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আশা করি ব্লগটা কেমন হয় আপনারা একটু জানাবেন। এই প্রথম ফ্যামিলি ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই। তো কথা না বাড়িয়ে চলুন, হুট করে বের হলাম। তো আমার শখের বাইকটাকে সাথে করে নিয়ে বের হলাম। তো প্রথমেই তো বাসা থেকে বের হলাম, হওয়ার পরে এই যে আমাদের প্রাণের শহর, আমাদের সিরাজগঞ্জ হাই রোড, এটা অনেকটাই ধরতে গেলে এখন বিপদমুক্ত একটা রোড। আগে সিঙ্গেল লাইন ছিল, বাট এখন ফোর লাইন হওয়াতে তেমন একটা কোনো ঝুঁকিপূর্ণ রিস্ক বা দুর্ঘটনা হয় না। তারপরেও সেফে বাইক চালানো উচিত আমার জানা মতো। আমি তাই ওর সব দিকেই ফলো করে চালাচ্ছিলাম। আর আমার ক্যামেরাম্যান তো বুঝতেই পারতেছেন, আমার ক্যামেরাম্যান একদমই নতুন। আজকে হঠাৎ করে বের হলাম, তো ভাবলাম যে আমাদের ঘোরার এই মুহূর্তটা একটু ভিডিওতে ক্যাপচার করি। আসলে ওইভাবে কখনো তাকে নিয়ে বের হওয়া হয় না, যেহেতু সে বেশিরভাগ হাউস ওয়াইফ, বাসাতেই থাকে। দেন তারও তো ইচ্ছা হয় একটু বের হই। তো অনেক রিকোয়েস্ট করার পরে আজকে বের হলাম, বললাম চলো যাই। তবে কোথায় যাব এখনও ডিসাইড করি নাই, তবে বাসা থেকে বের হইছি। তো আমাকে বললো যে সেরকম একটা খোলামেলা জায়গায় নিয়ে যাও। তো অনেক খোঁজাখুঁজির পর একটা জায়গা, তো অনেক খোঁজাখুঁজির পর অবশেষে পেলাম একদম প্রকৃতির মাঝে, একদম মানে কি বলবো, যেটা মানে যেদিকে তাকায় চোখ জুড়িয়ে যায়। আমাদের সিরাজগঞ্জ শহরে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা ট্যুরিস্ট স্পটও বলতে পারেন। লাইক এখানে কি বলবো, দিনটা কিন্তু শুক্রবার ছিল, বাট ওই দিন এতটা গরম ছিল, লাইক প্রচুর ওয়েদারটা হট ছিল। দেন এই জন্য রাস্তায় বের মানে কি বলবো, কিন্তু এইখানে আসার পরে দেখলাম একদম খোলামেলা জায়গা, বাট এত বাতাস এখানে যেন বাতাস শরীরে লাগলে মনে হচ্ছে যে শান্তি, মানে অনেকটাই সুন্দর, ভালো লাগে এই জায়গাটা আমার কাছে বেস্ট। মানে একদম নিলিবিলি, যেটা বলে একদম সবুজ ঘেরা, একদম প্রকৃতির মাঝখানে একটু প্রশান্তি। তো যাই হোক, আমরা দুজনে এখানে অনেকগুলা রিলস ভিডিও বানালাম। তো আশেপাশে তেমন কেউ একটা ছিল না মাঠে। যত যাই কিছু বলি না কেন, জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক এরকম খোলামেলা জায়গায় আসতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, জায়গাটার লোকেশন আমি বলে দেব যে কিভাবে কোথা থেকে আসবেন। মানে একদম সহজ, এখানে একদম হাই রোড থেকে সিঙ্গেল একটা রাস্তা বের হয়েছে, একদম আপনার এই যে স্পটে এসে পৌঁছে যাবেন। এটা মানে হচ্ছে নিরিবিলি, একদম মানসিক চাপ থেকে মুক্ত পাবেন। আসলে গাইস, আমি এই প্রথম ফ্যামিলি একটা ব্লগ করতেছি, আশা করি যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবারই কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা শেয়ার করবেন, লাইক কমেন্ট পাশে থাকবেন, যেন এরকম আরও ভালো ভালো ভিডিও বা ভালো সুন্দর একটা প্লেস আপনাদের মাঝে তুলতে মানে সামনে আনতে পারি। এটাই, কারণ সবারই ইচ্ছা যে তার ইউটিউব চ্যানেলটা গ্রো করুক। দেন আমারও অনেক ইচ্ছা যে আমার একটা চ্যানেল, আশা করি মোটামুটি আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ অনেকটাই গ্রো করছে, অনেকটাই ভালো অবস্থায় এখন প্ল্যাটফর্মে আসছে। তো আমার বিশ্বাস একদিন আমার এই চ্যানেলটা আসবে, সবার সামনেই আসবে ইনশাল্লাহ। তো আমাদের বিয়ের তিন বছর পর আজকে বের হলাম, কারণ আজকে দিনটা খুবই স্পেশাল দিন ছিল। কারণ আমাদের এই দিনটাতে আমাদের দুজনের দেখা হয়, এই দিন থেকে আমাদের দুজনের পথ চলা শুরু হয়। তো আমাদের লাভ স্টোরিটা যদি কেউ কারো শোনার ইচ্ছে থাকে বা জানার ইচ্ছে থাকে তো কমেন্টে বলবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব কিভাবে আমাদের পথ চলা শুরু। তো আশা করি আমার এই ভিডিওটা সবাই ভালো লাগবে, কারণ আমার কারণ আমার সাবস্ক্রাইবারগুলো একদম খুবই ভালো, তাদের রিভিউগুলো অনেক জোস। বাট আমি একটা জিনিস বুঝি না, আমার ভিডিওতে ভিউ আসে বাট সাবস্ক্রাইবার আসে না, আমি এটাই বুঝি না, জানি না কোন কারণে এটা হচ্ছে। আর আমার বিশ্বাস যে একদিন একদিন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবেই। সো গাইস, আর কথা বাড়াবো না, জানি অনেকক্ষণ বক বক করলাম, এই কথার কোনো মানেই হয় না। তারপরেও যদি কারো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ এটাই আপনাদের কাছে আমার চাওয়া।